আজকে সিম বীজের বড়া করব। সিম বীজের এই ওপরের সিমের খোড়া খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আবার এই দানার এইগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার মিক্সিতে বেটে নেব। এতে এবার দিয়ে দিচ্ছি, এগুলো মিক্সিতে এবার বেটে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার কড়াতে সর্ষের তেলটা দিচ্ছি। এতে একটুখানি বেসন, বীজটা একটু বেসন দিয়েছি, এটা একটু লবণ দিচ্ছি, দিয়ে এটা একটু মাখিয়ে নেব। নিয়ে তেলটা গরম হয়ে গেলে তেলে এবার ছেড়ে দেবো, ছেঁকে তুলে নেব। এবার তেলেতে এই শিম বাটাটা তেলে দিয়ে দিচ্ছি। ও খুব গরম লাগছে। এটা এবার এক পিঠ হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি। কড়ায় তেল দিচ্ছি একটু, পেঁয়াজটা ভেজে নেব। তেলটা দিয়ে তরকারিটা করবো করার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা আর চার চার কোয়া রসুন বাটা এটা দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি, লবণ দেবো, একটু লবণ দেবো, লঙ্কা বাটা, লঙ্কা কাঁচা লঙ্কা বাটা আছে এটা দিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার এতে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
ফুটে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি। এটা আবার শুকনো হয়ে যাবে জলটা।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। এই ছোট্ট রেসিপিটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। সবাই ফেসবুক পেজটা ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল তুহিন বেরা সবাই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।